আপনি যদি দক্ষিণ এশিয়ার মানচিত্রের দিকে তাকান, দেখবেন এটা শুধু একটা দেশের সীমান্ত নয়, এটা হচ্ছে শক্তির এক বিশাল দাবার বোর্ড। একদিকে ভারত, অন্যদিকে চীন, মাঝখানে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ। প্রশ্ন হচ্ছে, এই অঞ্চলের আসল শক্তির ভারসাম্য কি বদলে যাচ্ছে? কেন দক্ষিণ এশিয়া গুরুত্বপূর্ণ? দক্ষিণ এশিয়ায় বসবাস করে প্রায় 2 বিলিয়ন মানুষ। বিশ্ব অর্থনীতির বড় অংশ এই অঞ্চলের সাথে যুক্ত। ভারত মহাসাগর দিয়ে যায় বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ। যে দেশ এই অঞ্চলকে প্রভাবিত করবে, সে শুধু আঞ্চলিক শক্তি নয়, গ্লোবাল শক্তিতেও প্রভাব ফেলবে। ভারতের অবস্থান। আপনি জানেন, ভারত এখন বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনীতি। সামরিক দিক থেকে বিশ্বের বড় সেনাবাহিনীগুলোর একটি ভারতের। পারমাণবিক শক্তিও তাদের রয়েছে। ভারত এখন যুক্তরাষ্ট্রের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করছে। কোয়াড জোট, যেখানে আছে আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া ও ভারত, চীনের প্রভাব ঠেকানোর জন্য একটি কৌশল হিসেবেই দেখা যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারত কি একাই পুরো অঞ্চলের ভারসাম্য ধরে রাখতে পারবে? চীনের কৌশল। চীন সরাসরি দক্ষিণ এশিয়ার দেশ নয়, তবুও তার প্রভাব দ্রুত বাড়ছে। বেল্ট অ্যান্ড রোড ইন্টারভেনশন, এটা একটি বিশাল অবকাঠামো প্রকল্প, যার মাধ্যমে চীন বন্দর, সড়ক ও রেলপথে বিনিয়োগ করছে। পাকিস্তানে সিপিইসি, শ্রীলঙ্কায় হাম্বানটোটা বন্দর, নেপালে অবকাঠামোর চুক্তি। চীন সরাসরি যুদ্ধ না করে অর্থনীতি ও বিনিয়োগের মাধ্যমে প্রভাব বাড়াচ্ছে। এটা কি ঋণের ফাঁদ কূটনীতি, নাকি কৌশলগত অংশীদারিত্ব? পাকিস্তান ঐতিহ্যগতভাবে ভারতের প্রতিদ্বন্দ্বী। চীনের সাথে তাদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ভারতের জন্য এটি একটি কৌশলগত চ্যালেঞ্জ। সিপিইসি প্রকল্প শুধু অর্থনীতি নয়, এটা সামরিক ও ভৌগোলিক কৌশলের অংশ। ভারত যদি পশ্চিম সীমান্তে চাপের মুখে পড়ে, তাহলে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য বদলে যেতে পারে। Bangladesh এর অবস্থান। আপনি যদি Bangladesh এর দিকে তাকান, দেখবেন এটি একটি দক্ষিণ এশিয়ার দ্রুত উন্নয়নশীল অর্থনৈতিক দেশ।
Bangladesh একদিকে ভারতের সাথে সম্পর্ক বজায় রাখছে, অন্যদিকে চীনের সাথেও অর্থনৈতিক অংশীদারিত্ব করছে। একে বলা হয় ব্যালেন্স Diplomacy. কিন্তু বড় শক্তিগুলোর প্রতিযোগিতার মাঝে এই ভারসাম্য কতদিন ধরে রাখা সম্ভব? ছোট দেশগুলোর গুরুত্ব। শ্রীলঙ্কা অর্থনৈতিক সংকটে পড়েছে, নেপাল দুই শক্তির মাঝামাঝি অবস্থানে, মালদ্বীপে রাজনৈতিক পরিবর্তনও আঞ্চলিক কৌশলগত প্রভাবিত করছে। এই ছোট দেশগুলোর সিদ্ধান্তই পুরো অঞ্চলের ভারসাম্য বদলে দিতে পারে। আসলে কি বদলাচ্ছে? আগে দক্ষিণ এশিয়া ভারতের প্রভাব ছিল এককভাবে বেশি, এখন সেখানে চীনের শক্ত উপস্থিতি। এটা সরাসরি যুদ্ধ নয়, এটা অর্থনৈতিক, কূটনৈতিক ও কৌশলগত প্রতিযোগিতা। ভারসাম্য বদলাচ্ছে, কিন্তু ধীরে এবং নীরবে। ভবিষ্যতে কি হতে পারে? আপনি তিনটি সম্ভাবনা দেখতে পারেন। ১. সরাসরি সামরিক উত্তেজনা বৃদ্ধি। ২. অর্থনৈতিক প্রতিযোগিতা বাড়বে। ৩. নতুন আঞ্চলিক জোট তৈরি হবে। দক্ষিণ এশিয়ায় ভবিষ্যৎ নির্ভর করছে কোন দেশ কৌশলগতভাবে বেশি স্মার্ট পদক্ষেপ নেয়। শক্তিশালী সমাপ্তি। দক্ষিণ এশিয়া এখন শুধু ভৌগোলিক অঞ্চল নয়, এটা বৈশ্বিক শক্তির পরীক্ষাগার। আপনি হয়তো এখানে বড় কোনো যুদ্ধ দেখছেন না, কিন্তু নীরবভাবে শক্তির ভারসাম্য বদলাচ্ছে। প্রশ্ন হচ্ছে, এই খেলার শেষ চালটা কে দিবে? অবশ্যই আপনার মতামতটি কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।